কাউকে দিচ্ছে না দাদা, তুমি এখানে এসে
এখানে ক্যামেরা আছে, এখানে ওই দেখো উপরে ক্যামেরা আছে, ক্যামেরার দিকে তাকাও সব দেখা যাবে। ওই যে ওই যে দেওয়ালে বড় ক্যামেরা লাগিয়েছি,
এই সামনের লোকরা আছে, তোমরা পিছনে চিল্লাচ্ছ, সামনের লোকরা তো আছে, তাহলে বলছে।
এখানে সিসি ক্যামেরার মধ্যে তুমি আছো দাদা, কোনো ভয় পেতে হবে না, ক্যামেরার মধ্যে আছো। তাহলে টোটাল কত হবে? আশি, একশো কুড়ি, কুড়িটা টাকা দাও, কুড়ি টাকা দাও, ভেতর থেকে কুড়িটা টাকা দাও। দুশো দিলে তো? আরে দশ টাকায় দাও না, আর পরে দিয়ে যাও, আবার আসবে তো।
তিনটা দাও আগে সামনে।
হ্যাঁ
এই এই দিকটা দিয়ে চাপাও না।
রাজুদা, আমার সোনা বলছে রাজু দাদা একবার ডায়লগ দিতে
হ্যাঁ
এখানে চলে আসো,
হবে।
কে বলছে?
আমার সোনা নাম জানি না আমি।
সে আবার কে?
হ্যাঁ
তোমার নামটা একটু বলো, তোমার আসল নামটা একটু বলো।
নামটা শুনে ভয় লাগছে, ব্যবসার সময় তো ওই সময় সোনা টোনা চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন বাংলাদেশ থেকে।
দু জায়গায় দুটো করে একটা ডিম, দু জায়গায় একটা করে,
বলুন স্যার, বলুন স্যার, লাইনটায় ঢুকুন তো, নাহলে প্রচুর ডিস্টার্ব হচ্ছে।
দু জায়গায় দুটো করে পরোটা দাও, একটা করে ডিম দাও।
পাঁচ মিনিট দাদা, কি আছে কি আছে দাও, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে এদিক এ ভাই নিচে যাও নিচে যাও বাবা, হ্যাঁ বাবা ওখান থেকে সরো, ওখানে জল নোংরা নোংরা মাছি আছে, সরো সরো, ওখানে মশা ভর্তি।
হুম হুম, একটু ধর, পাঁচটা মিনিট ধর, তারপরে আমি
দুটো করে পরোটা দাও দু জায়গায়,
পরে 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 আমি দিয়ে আসছি, ও দিয়ে আসছে গিয়ে,
আবার ধরছি।
পরোটা দাও দু জায়গায়, দুটো করে, দুটো করে দু জায়গায় পরোটা, হ্যাঁ হ্যাঁ একটা করে ডিম।
পরে পরে। হ্যাঁ দুটো করে দু জায়গায়, একটা করে ডিম। ও দিয়ে আসছে, ও দিয়ে আসছে।
ওকে একটা দাও, এবার দাও।
এখন হবে না, এখন এইভাবে দেওয়া যাবে না, প্রচুর ঝামেলা হয়ে গেছে এখানে।
হ্যাঁ বলবে, তোমার নামটা বলো আগে, তোমার নামটা কি আছে? তোমার নামটা তো শুনতে চাচ্ছি, আসল নামটা বলো।
দুটো পরোটা একটা ডিম, তিনটে তিরিশ টাকা, পাঁচটা পঞ্চাশ টাকা। পয়সা কি পরে দেবে? ও দাদা নিচে নেমে যাও, নিচে নেমে যাও, নিচে নেমে যাও, দাও নিচে যাও, খেয়ে দেবে।
তিনটে করে তিন জায়গায় দাও,
ভাই বলো ভাই, লাইনটা করে ভাই, ও বললে শুনছো না?
ও দাদা একটুখানি, দাদা একটুখানি ভিডিও করছো, ওই ওই পাশ দিয়ে, ওই পাশ দাদা।
এই ওটা বন্ধ করো তো, ওগুলো লাইন করো, পরে পরে হবে। স্যার বল।
তিনটে করে তিন জায়গায়,
ও দাদা লাইন লাইন একটু যদি চলে আসো, একটু চলে আসো, ওই সাইড চলে আসো।
এই একটু দু জায়গা, ওই তো ষাট টাকা, ষাট টাকা। এই এই পয়সাটা নয়, পয়সাটা নয়,
তিনটে করে তিন জায়গায় দাও। এক্ষুনি ডোজ দেয়। তাহলে
দুটো করে পড়, দশ টাকা দাও, দশ টাকা দশ টাকা দাও,
কিসের তোমার কোনটা? দে পয়সাটা দে, পয়সাটা দাও, পয়সাটা দিয়ে যাও।
পঞ্চাশ টাকা। দাদা এই জায়গাটা দাঁড়িয়ে না দাদা, এই সাইডটা
তিনটে করে তিন জায়গায় দাও,
পঞ্চাশ টাকা।
তুমি এইখানে দাঁড়াও তো, ডিম টিম কিছু শুনতে হবে না, এই জায়গাটা এইভাবে দাঁড়িয়ে থাকো তো।
দাদা একটু প্লিজ এই সাইডে ভিডিওটা করো, এইখানটা দাঁড়িয়ে না, এখানে রাস্তাটা ইয়ে হয়ে যাচ্ছে।
তিনটে করে তিন জায়গায়।
তিনটে করে তিন জায়গা নে বাবা, ভেতরে যা বাবা, ভেতরে যা বাবা, ভেতরে যা। ডিম নিলি দুটো, তিনটে পরোটা নিলি কুড়ি টাকা, এই করতে আসিস এইখানে?
ডিম দেন,
ডিম বলেনি, ডিম বলেনি, ডিম বলবো?
ডিম ডিম।
দাও দাও, বল আগে বলতে।
চলো ডিম চলো, বসে ওখানে দাঁড়িয়ে।
হ্যাঁ, এটা লাইভ চলছে।